জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে ঝিনাইদহে সংবাদ সম্মেলন। বিপ্লবী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের দাবিতে ঝিনাইদহে সংবাদ সম্মেলন করা হয়েছে। রোববার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাব মিলনায়তনে জুলাই যোদ্ধা সংসদ জেলা শাখার আয়োজনে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন জুলাই যোদ্ধা সংসদ জেলা শাখার সদস্য সচিব রত্না খাতুন। সে সময় উপস্থিত ছিলেন সংগঠনটির আহ্বায়ক আনিসুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান, জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক হুমায়ুন কবির, জুলাই যোদ্ধা রাহাত মিয়া, মাসুম বিল্লাহ, সাইফুল ইসলাম মানিক সহ অন্যান্যরা। সে সময় বক্তারা বলেন, আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি জুলাই ঘোষণাপত্র প্রদানের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য যে ৩০ কার্যদিবসের সময়সীমা নির্ধারণ করা হয়েছিল, সেই সময়সীমার মধ্যে আর মাত্র ৩ কার্যদিবস বাকি থাকলেও এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। আমরা মনে করি যে কোনো প্রতিশ্রুতি পূরণ সরকারের নৈতিক ও প্রশাসনিক দায়িত্বের অন্তর্ভুক্ত। এটি আমাদের আন্দোলনের একক উদ্দেশ্য নয়, বরং দেশের সাধারণ মানুষের ন্যায্য প্রত্যাশারই প্রতিফলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান তার বক্তব্যে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার আকাঙ্ক্ষা জুলাই ঘোষণাপত্র, গণহত্যার বিচার, নির্বাচন প্রক্রিয়ার জন্য দৃশ্যমান সংস্কার প্রয়োজন, যা এখনো পর্যন্ত বর্তমান সরকার বাস্তবিক প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদান, গণহত্যার বিচার শুরু ও নির্বাচন প্রক্রিয়ার জন্য দৃশ্যমান সংস্কার শেষ করে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিবে।
2013 সালে শাপলার সেই মাদ্রাসার ছাত্রদের উপরে গণহত্যা আমরা দেখেছি। 2014 সাল থেকে 18 সাল পর্যন্ত এদেশে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে এবং যে নির্বাচনগুলো হয়েছে, এর মাধ্যমে যেই আমরা 18 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় দেখেছি এবং 24-এর যেই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যে গণহত্যা চলেছে, আমাদের 2000 ভাই শাহাদত বরণ করেছে, 40,000 ভাই আহত পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। এর বিচার আমরা দৃশ্যমান দেখতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম আমাদের যেই বিপ্লব, যে গণ অভ্যুত্থান, এর একটা স্বীকৃতি, ঘোষণাপত্র, সনদ। আমরা চেয়েছিলাম দীর্ঘ সময় আওয়ামী ফ্যাসিস্ট ব্যবস্থায় দেশের যেই গ্রাম থেকে শুরু করে গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমাদের যেই ফ্যাসিস্ট ব্যবস্থা বিদ্যমান ছিল তার সংস্কার, এর মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করবে। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে, অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে এদেশে গণতান্ত্রিক সরকার রাষ্ট্র পরিচালনা করবে। এই দীর্ঘ 10 মাস পেরিয়ে যাওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি বর্তমান গভর্নমেন্ট ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বর্তমান গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, আমরা দেখেছি যে ঐক্যমত্য কমিশনের মিটিং চলছে, আমরা দেখেছি গণহত্যার বিচার কার্যক্রম শুরু হয়েছে। জুলাই ঘোষণাপত্রের জন্য, জুলাই সনদের জন্য সরকার একটা নির্ধারিত সময় দিয়েছিলেন, সেই সময়ের খুব কাছাকাছি আমরা অবস্থান করছি। আমরা আশা করব খুব দ্রুত সময়ের ভিতরে সরকার এই বিষয়গুলো সুরাহা করবে, জুলাই সনদ ঘোষণাপত্র দিবেন, পাশাপাশি বিচার কার্য আরও তড়িৎ গতিতে করবে, যেটা আমরা আমাদের আশানুরূপ বাস্তবিক প্রতিফলন ঘটে। এবং এই দেশের যেই নৈরাজ্যকর অবস্থা ছিল সেই জায়গা থেকে বের হয়ে এসে সংস্কারের মধ্য দিয়ে এই দেশে অংশগ্রহণমূলক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিবেন, যার মাধ্যমে এদেশের মানুষ আমাদের যে আকাঙ্ক্ষা বৈষম্যহীন বাংলাদেশ, অর্থনৈতিক বৈষম্য থেকে মুক্ত হবে, রাজনৈতিক যেই পেশিশক্তির ব্যবহার ছিল, বৈষম্য ছিল, সে রাজনৈতিক বৈষম্য থেকে দূর হবেন এবং আমাদের যে সংস্কৃতির আগ্রাসন, আমাদের যেই বাঙালি সংস্কৃতি, আমরা পুনরায় সেটা ফিরে পাবো। এর মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ।